অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Sharad Samman দু হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে রয়েছি গরলগাছা যে বনেদি বাড়ি, সেই বাড়িতে, এবং বহু বছর ধরে এখানে এই এইভাবেই পুজো চলে আসছে। ডিএনএন বাংলার পক্ষ থেকে এই বছর যে শারদ সম্মান দেওয়া হচ্ছে, আমি কথা বলবো আমাদের যে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের প্রেস ক্লাবের সভাপতি, আমি বলবো সম্মানটা তুলে দেওয়ার জন্য শারদ সম্মান দু হাজার পঁচিশ। সঙ্গে আমাদের দাদা সুবিদ্যাও রয়েছে।
জয় দুর্গা।
আমি আমাদের সার্টিফিকেটটা তুলে দেওয়ার জন্য আবদুল্লাহকে বলবো, দাদাকে একটু সার্টিফিকেটটা তুলে দেওয়ার জন্য। দু হাজার পঁচিশে যে শারদ সম্মান, এই মুহূর্তে আমি দাদার কাছে যাবো। দাদা, কি বলবে, কেমন লাগছে?
আমরা খুবই আনন্দিত যে এবছর আপনারা আমাদের এই সম্মানে ভূষিত করেছেন। দেখুন, আমরা তো দেবী দুর্গার আবাহন করতে এবং সেবা করতে আমরা সেবায়িতরা চলে আসি বিভিন্ন জায়গা থেকে, অনেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, মূলত আমরা কলকাতা থেকে এসে চেষ্টা করি এখানকার সকল মানুষের সহযোগিতা, বিশেষ করে আমাদের সুবিদ্যা সুবীর মুখোপাধ্যায় থাকেন, আমরা পরিবারে অনেকে থাকি, আমরা একটুখানি সাজিয়ে গুজিয়ে খুব নিয়ম নীতি মেনে, ওইটা আমাদের কাছে খুব জোর যে পুজোটা যেন উৎকৃষ্ট হয়, তো সেই চেষ্টাটি আমরা সবচেয়ে বেশি করে থাকি। তারই মধ্যে আপনাদের এই সম্মানটা আমাদের আরও দায়িত্ব বাড়িয়ে দিল এবং আমরা অত্যন্ত আনন্দিত হলাম, আরও সাহসী হলাম, আরও আগামী বছর আরও ভালোভাবে নিষ্ঠার সঙ্গে এই পুজো চালিয়ে যেতে থাকবো। এটা এবার তিনশো বছরের দিকে চলেছে যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো চলতে পারে না যদি না দৈবাৎ কিছু একটা থাকে, এবং আমরা সেই দৈবযোগে আমরা এই পরিবারের সদস্য, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। আর আপনাদের এই সমর্থন আমাদের কাছে খুব অতি মূল্যবান। অনেক ধন্যবাদ DNN বাংলাকে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
দাদা রয়েছে আমাদের কাছে। দাদা, কি বলবে, কেমন লাগছে আজকে দু হাজার উনিশে শারদ সম্মান?
না, খুব ভালো লাগছে। এই গ্রামের আমাদের এই পুজোটা এইমাত্র দাদা বললেন যে প্রায় তিনশো বছর অতিক্রম করতে যাবে, পথে গেছে। এবং এটা ঘটনা যে এই পুজোয় একসময় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন এই বাড়ি পূজা দেখতে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি বই ঘেঁটে দেখলাম যে সাধক রামপ্রসাদ গান গাইতে গাইতে এখান দিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ
এই বাড়িরই পূর্বপুরুষ দ্বারিকানাথ মুখোপাধ্যায়, যিনি একজন দানবীর ছিলেন, তিনি তাকে ডেকে একের পর এক এই ছাদে নবমীর দিন রাতে এখানে সাতখানা গান গেয়েছিলেন রামপ্রসাদ, সাতখানা গান।
একদম সাতটা।
সেই বাড়ির এমন। এবং তার পরের দিন প্রত্যেক বছর যতদিন রামপ্রসাদ বেঁচে ছিলেন দ্বারিকানাথ মুখোপাধ্যায় ওনার বাড়িতে গিয়ে ওকে নিমন্ত্রণ করে আসতেন এবং ঠাকুরের গান, মায়ের গান তিনি গাইতেন। এই বাড়ির এমন একটা মাহাত্ম্য আছে যে বাড়িতে এত মানুষ এসছেন। এটি আমাদের গরলগাছার আপামর মানুষের পূজা। এবং দেখলেন যে আপনারা বনেদি বাড়ির পুরস্কার দিয়েছেন, এবারে রানাদারা আছেন, সমাধিরা আছেন এবং আমরা প্রত্যেকেই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই পুজোর মধ্যেই আমরা থাকি কোনো না কোনো সময়। খুব ভালো লাগে পুজোর মধ্যে এবং এত মানুষ আপনারা আসেন, ভালোবেসে আসেন এবং আমার মনে হয় যে প্যান্ডেলের থেকেও এই বাড়ির পুজোতে ভিড় বেশি হয় মানুষের। ধন্যবাদ।
আমরা কথা বললাম দাদার সঙ্গে এবং কথা বললাম আমাদের যে বিশেষ অতিথি রয়েছে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দাদা, কেমন লাগছে যদি বলেন?
দেখো, কেমন লাগছে বলার থেকেও বলা হচ্ছে যে আমরা DNN Bangla র পক্ষ থেকে এবং ডানকুনি প্রেস ক্লাবের সভাপতি হিসাবে এই জমিদার পরিবারের যাদের হাতে সম্মান তুলে দিলাম, এটা শুধু তাদের সম্মান নয়, আমরা মনে করি যে এটা আমরা সম্মানিত হলাম তাদের হাতে এই সম্মানীয় এই পুজোটার জন্যে উপহারটা তুলে দিয়ে। বিষয়টা হচ্ছে যে এটা তো শুধুমাত্র একটা জমিদার বাড়ি নয়, এটা এই ইট কাঠ পাথরের মধ্যে যে ইতিহাস লুকিয়ে আছে সেটা আমাদের এই তামাম অঞ্চল গরলগাছা, বড়িজাটি, চণ্ডীতলা, ডানকুনি থেকে শুরু করে এর প্রত্যেকটা ইট কাঠ পাথর একটা আমাদের ইতিহাসের সাক্ষ্য বহন করছে। আজকে এই বাড়ির যারা পূর্বতন কর্তা ব্যক্তিরা ছিলেন, আপনাদের হয়তো স্মরণে থাকবে যে তারাই এই অঞ্চলের নারী শিক্ষার প্রগতির জন্যে এই গরলগাছা গার্লস স্কুলের জমি দান করেছিলেন, বিল্ডিং করে দিয়েছিলেন এবং গরলগাছা হাই স্কুল মানে এই শিক্ষার প্রসারের জন্যে তারা অতটা জমি দান করেছিলেন, একটা বিল্ডিং করে দিয়েছিলেন। ফলে একাধিক জায়গায় তাদের যে দান, তাদের যে এই সমাজের প্রতি তাদের যে অবদান, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। যখনই আমরা প্রতি বছর এই সমাধি বা এই রানাদারা যখন এই পুজোর অনুষ্ঠানে এখানে আসেন, তাদের কাছে এলে এই বাড়িটায় প্রবেশ করলে আমাদের মনে হয় যে আমরা অনেকটা বড় শ্বাস নিতে পারছি। আমাদের মানে কিশোর মানে কৈশোর জীবনের অনেক কিছু ইতিহাস যেন মনে হচ্ছে চতুর্দিকে রয়েছে। আমার সঙ্গে মনে হয় আপনারাও সহমত পোষণ করবেন। তাই তিনশো বছর নয়, এটা তিন হাজার বছর বেঁচে থাকুক এই পুজো হোক, এবং আমরা সবাই আমাদের পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম যেন এই বাড়িটায় আসতে পারে। এই এটা আমাদের কাছে একটা গর্ব এবং ঐতিহ্যের বাড়ি, আমরা সেটা যেন পালন করতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাইকে জানাই শুভ শারদিয়া। বলতে হয় তো, শুভ অষ্টমী। আসলে এরকম একটা বাড়ির অংশ হতে পেরে আমার নিজেরই ভালো লাগছে। আমি তো একটা বাইরের মানুষ ছিলাম, কিন্তু কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েছি। এবং যেখানে দেবদাস, দুর্গা দাস এবং সুবীরের মতো মানুষ আছেন, আমি বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠান চলছে, আমি নিজেকে খুব আমি খুব গর্বিত অনুভব করি যে আমি এই পরিবারের একটি অংশ।
দুর্গাদাস।
আর সব থেকে ভালো লাগে, দু বছর ধরে অপেক্ষা করি এই পুজোটা কবে আসবে, এবং আপনাদের এই যে সমাগম দেখি মনটা ভরে ওঠে। অনেক দিন আগে থেকে, ছ মাস আগে থেকে ছুটি নেওয়ার চেষ্টা করি যে কিছুতেই করব না শুটিংটা, কারণ অনেক সময় ষষ্ঠী বা সপ্তমীতেও শুটিং চলে, কিন্তু জানি যে কি অসম্ভব মানুষের ভালোবাসা এই বনেদি পরিবারের পুজো, এবং সেটা কিন্তু শুধু আমাদের জন্য টিকে আছে তা নয়, এটা এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে আমার পাশে বা আপনারা যে দেখতে আসেন, সবার ভালোবাসা, অন্তরের শ্রদ্ধা, সেই জন্যই। আর এটা সবটাই তো মনে হয় মায়ের ইচ্ছে, নাহলে আপনারাও আসেন না, আমার সঙ্গেও আপনাদের দেখা হয় না, নাহলে পর্দার এপার আর ওপার, তাই তো? সকলে ভালো থাকবেন। এই পুরস্কার পাওয়াটা কি হয়, বৃদ্ধ হই আর ছোট্ট বাচ্চা হই, পুরস্কার পেলে কি হয়, মনে হয় আরেকটু এগিয়ে যাই, তাই না? তো এই পুরস্কার পাওয়াটা ভীষণ আনন্দের, সে যতটা বয়সী হোক। আরও যদি বৃদ্ধ হই তখনও যদি ডিএনএন এর কাছ থেকে পুরস্কার পাই, আমি গিয়ে খুব সুন্দর করে আমার বাড়িতে সাজিয়ে রাখি। Thank you so much. সবাই ভালো থাকবেন, সবাই এ বাড়ির পুজো মানে উপভোগ করবেন আপনারা। আর এরা তো আছেই, সুবীরের মতো মানুষ না থাকলে গরলগাছায় মনে হয় আমার এতটা আশা হতো না। এই যে কি ভালো মানুষ, কি বলবো। সবাই ভালো থাকবেন। ডিএনএন এর সমস্ত দর্শককে আমার অনেক অনেক শুভ শারদীয়া জানাই, অনেক অন্তরের আন্তরিক শুভেচ্ছা জানাই। Thank you.
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম পরিবার সপরিবারের সঙ্গে, এবং তার পাশাপাশি আমাদের যে সিনিয়র রিপোর্টার দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, ডান কলকাতা আমাদের ডানকুনির প্রেস ক্লাবের সভাপতি, সকলে মিলে ডিএনএন বাংলার যে দু হাজার পঁচিশ শারদ সম্মান তুলে দেওয়া হলো, এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.